Hello friends, welcome, good morning. তো চলে এসেছি তোমাদের আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি? শরীর ফিট রাখার জন্য, কোনো ব্যথার জন্য। তো সবারই হাঁটুতে ব্যথা হয়, তো সেই হাঁটুর ব্যথার একটা আমি যোগা নিয়ে এসেছি। তো প্লিজ যোগাটা দেখবে আমি কী করে করছি। যাদের হাঁটুতে ব্যথা, কিছুতেই ওষুধ খেয়ে সারে না, তো এই যোগাগুলো করলে হাঁটুর ব্যথা অবশ্যই সেরে যাবে। আমারও হাঁটু ব্যথা হয়, তো তার জন্য এই যোগাটা আমি করি। তো আমার অনেকটা অলরেডি কমে গেছে, ডাক্তারের ওষুধ খেয়ে কিছু হয়নি। তো এই যোগাটা করে অনেকটা আমার হাঁটুর ব্যথাটা কমেছে। এটা না, আরও যোগাগুলো আছে, তো আমি এক এক করে সবগুলোই দেখাবো। একদিন তো আর তো ওগুলো যোগা দেখাবার সম্ভব নয়, তো আমি অল্প অল্প করে তোমাদেরকে সব যোগাগুলো দেখাবো। আমাকে যে ডাক্তার যোগাগুলো করতে বলেছে সেইগুলো আমি সবটাই তোমাদেরকে দেখাবো। তো আজকে গোটাটা আমি দেখাতে পারছি না, আজকে অল্প একটু দেখাবো, তারপরে আবার অন্যদিন আবার অল্প অল্প করে আমি সবগুলোই যোগা দেখাবো। তো দেখো কী করে আমি যোগাগুলো করছি। এরকমভাবে করলে হাঁটুতে যার পায়ে মানে হাড়ের মধ্যে কোনো হাঁটুটা যে হয়, তো সেই হাঁটুর কোনোটায় যে ব্যথা হয়, তো সবারই মানে বয়স হলেও তো ব্যথাটা হয়, আর শরীর ভারী হলেও সেই ব্যথাটা হয়। তো দেখো কী করে এই ব্যথাটা কমবে, আর পায়ের যে মানে একটা ভারী ভারী ভাব থাকে, সেই ভাবটাও কমে যাবে। তো দেখো আমি কেমন করে যোগাটা করছি। তো যাদের হচ্ছে এই যোগাগুলো দেখে অবশ্যই ট্রাই করবে আর কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে এখন এই যোগাগুলো করে। তো তোমরাও এরকমভাবে করো আর কমেন্টে অবশ্যই জানাও। তো দেখো কী করে আমি করছি।
তো ফ্রেন্ডস, কেমন লাগলো এই যোগাটা? তো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব। তো চললাম তো আজকের মতো, আবার একটা নতুন
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Where you want gone?